হ্যালো সবাইকে, আমার জীবনের আরেকটা সুন্দর দিন তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য আমি আরেকটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো চ্যানেলে যদি নতুন হও তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বাকি কন্টেন্টটা দেখতে থাকো, মজা হবে। ও শাহরুখ খানের পোজ পুরো। যদি অবলা প্রাণীদেরকে সাহায্য করতে হয় এরকম ধরনের প্রাণীদের করো। অবলা দেখা বলো, বললাম অবলা। তো আজকে যেহেতু রবিবার আর তার জন্য আজকে দিনটা একটু স্লোই চলছে, তারপরে ওয়েদারটাও বেশ ভালো। আজকে বৃষ্টি তো হচ্ছে না, অনেক জায়গায় বললো, কস্তুরীকে ফোন করলাম, ওদের ওখানে নাকি তখন হালকা হালকা বৃষ্টি এসেছে। তো আমাদের তো এদিকে বৃষ্টি হচ্ছে না, আমাদের ওয়েদারটাই শুধু এরকম রয়েছে, বেশ ভালো লাগছে। আর আমি তার জন্য আজকে ছাদে এসেছি। এখন বাজে কটা? এখন বাজে একটা দেড়টা হবে, আর ওয়েদারটা জাস্ট এইরকম রয়েছে, দেখো ফাটাফাটি ওয়েদার রয়েছে চারিদিকে, দারুণ দারুণ দারুণ। আর আমার সাথে এখন ছাদে কে এসেছে? অবভিয়াসলি ছাদে কে আসবে? এই যে মিস্টার জিমি, দেখবে, দেখি দেখি, বাগো বাগো, হাই বলো সবাইকে, বলো হাই। ও সব পাত্তা পাত্তা দেয় না ও। যাই হোক, তো একটু চুপচাপ ছিলাম, সকাল থেকে বসেছিলাম, কারণ গলাটাও ধরে গেছে। আগের দিন রাত্রেবেলা, আমার তো প্রায় দিন রাত্রেবেলা ভালো ঘুম হয় না, বাট কালকে রাত্রে ভালো ঘুমিয়েছি, তার জন্য আর আমি শোয়ার আগে ইয়ে করেছিলাম, এক গ্লাস লস্যি খেয়েছিলাম, ফ্রিজে বানানো ছিল, লস্যি টস্যি খেয়ে তারপরে আমি শুয়েছি, তাহলে ঘুমটা যাতে ভালো হয়। তো ঘুমটা ভালোই হয়েছিল। সকালবেলা থেকে উঠে একটু চুপচাপ বসেছিলাম। তো আমি এখনও নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং এর এপিসোড এখনও বানাইনি, ভিডিও করিনি, যেটা আজকে রাত্রে যাবে। তো আমি এবার নিচে যাব, গিয়ে ওই ভিডিওগুলো বানাবো। বানানোর পরে আজকে রয়েছে আমাদের পাড়ার এখানে আরও একটা জায়গায় পুজো, সেখানে নিমন্ত্রণ রয়েছে। বাবার একটা কাস্টমার যে রয়েছে সে নিমন্ত্রণ করেছে বাবাকে, সেখানেও যাওয়ার কথা রয়েছে। তো সব মিলিয়ে অনেক জায়গায় যাওয়ার কথা রয়েছে, জানি না কোন জায়গায় যাবো আর কোথায় যাবো না। আর যদি ইচ্ছা হয় তাহলে যাবো, না হলে যাবো না। আর যেটা কথা, কদিন পরে আসতে চলেছে তোমাদের ভাইয়ের জন্মদিন। ইয়েস, কবে জানো কেউ? যদি কেউ জানো তাহলে কমেন্টসে জানিও। আর মানে ডেফিনেটলি যদি আমার চেনা পরিচিত কেউ ব্লগটা দেখে তাহলে তো সে জানেই আশা করছি, আর যদি না জানো তাহলে কটা দিন পরেই জানিয়ে দেবো না, যেদিন জন্মদিন আসবে, হ্যাঁ কি না? তো দেখতে থাকো ব্লগটা। ওয়েদারটা লাগছে দেখো শুধু, আহা হা হা হা। আরে এই গাছটা কি আমি বুঝতে পারি না, বাট গাছটা দারুণ লাগে, একটা অদ্ভুত ধরনের ফুল ফুটে থাকে। এই দেখো, জুম করলাম ফেটে গেল কোয়ালিটি, বাট হ্যালো, এই যে এই যে কিছু বলো আমার সাবস্ক্রাইবারদের, কিছু বলো দেখি, আপ কিছু বলো, কিছু কিছু একটা বলো, কিছু একটা বলো প্লিজ, কিছু একটা বলো, কিছু একটা বলো। টোটাল অপমান, কিচ্ছু বললো না। অ্যান্ড ও ছোটো থেকেই কিছু বলে না, যখনই কিছু জিজ্ঞাসা করো দু তিনটে কথা আছে, এত অহংকার। আমাদের সাথে ছোটো থেকে রয়েছে একটা কথা, সে কিন্তু শুধু কথা বলতে বললে ওই প্রেডিক্টেবল কথা কথা, ভৌ ভ্যাক ভুস।
অদ্ভুত ভাই। তো এখন সোজা তাহলে নিচে যাব, গিয়ে কিছু ভিডিও এডিট করবো। আর তা বৃষ্টি চলে এলো ভাই হুট করে, এ কি? এই দেখো ছাদে বৃষ্টি পড়ছে দেখে বোঝা যাচ্ছে না, আমি তো জাস্ট বাইরে বেরিয়ে এলাম, হঠাৎ করে শুরু হয়ে গেল বৃষ্টি। আর বৃষ্টি যেই স্টার্ট হয়েছে বাঘও কিন্তু সোজা নিচে, ও এক সেকেন্ড দাঁড়ায় না। মানে জল দেখে ওর ওর আমার মনে হয় ওর জন্ম থেকে জলাতঙ্ক রয়েছে। ও স্নান করতে চায় না, জানো কি ঝামেলা হয় ওকে স্নান করানোর সময়, বাবা চিৎকার চেঁচামেচি। ছোটবেলায় তো কাঁদতো, আশেপাশে মানে আমরা তো পুরোনো বাড়িতে ছিলাম, আশেপাশের লোকজন জিজ্ঞাসা করতো তোরা কি মারছিস ওকে? না স্নান করাচ্ছি। ও এক নম্বরের জলাতঙ্ক রোগী, ও জল দেখলেই বাবা রে বাবা কি প্রবলেম। যেটা শীতকালে আমার সাথে হয় ওর সাথে সারা বছর হয়। ঘড়ির কাঁটায় এখন বাজে পাঁচটা, আর আমি এখনো না করেছি স্নান না কিছু। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, কারণ আজকে আমি দুপুরবেলা বানিয়েছিলাম একটা জায়ান্ট সাইজ বার্গার, যেটা ছিল টোটালি নন ভেজ, অ্যান্ড সেটা আমি খেয়েছি নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং এর এই এপিসোড শ্যুট করার জন্য। ওটা যারা যারা দেখতে চাও তারা আমার ভিডিওটা গিয়ে প্লিজ দেখো। জানি না কিভাবে I button ফাটনে কি সব দিতে হয়, বাট আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে, যেখানে গিয়ে নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং এই প্লেলিস্টটার মধ্যে ঢুকলেই একদম সবার প্রথমেই দেখতে পাবে এই ভিডিওটা। আর আজকে রবিবার, আমার একটু মনটা খারাপ ছিল, তার কারণ হচ্ছে আমি আগের দিন রাত্রেবেলা পুরো ভিডিও এডিট ফেডিট কমপ্লিট করে শুয়েছি অ্যান্ড রেন্ডারে চাপিয়ে দিয়েছিলাম, রেন্ডার কমপ্লিট করে তারপরে আমি শিডিউলে ফেলে দিয়েছিলাম, থাম্বনেল মানে পুরো কমপ্লিট ভিডিও যাকে বলে সবটা করে আমি আপলোড করেছিলাম কিসে আমার চ্যানেলে। এবং যা টাইম থাকে আমি ভেবেছিলাম রবিবার অনেক অডিয়েন্স কি হয় মানে অনেকেই ছুটি ফুটি থাকে, তো আজকের দিনটায় বসে একটু দেখতে পায়। তো আমি সাড়ে এগারোটার সময় করে ভিডিও ছাড়ি, বড় ভিডিওটা তো আমি ঠিকঠাক সেট করে দিয়েছিলাম। এবার আমি সবসময় চেক করি না, আমি ঘুম থেকে উঠে চেকও করিনি যে আমি সাড়ে বারোটার দিকে দেখছি যখন যাই দেখি কত কি ভিউজ গেল না গেল, ও মা দেখছি তখনও ভিডিওই আসেনি। আমার তো মাথায় হাত, তাহলে কি হলো, কপিরাইট খেলাম নাকি নাকি বন্ধ করে দিল নাকি বুঝতে পারছি না। ও বাবা, তারপরে গিয়ে দেখছি তখনও ভিডিও আমার শিডিউলেই পড়ে রয়েছে। দেখলাম টাইম আমি সাড়ে এগারোটা পিএম করে দিয়েছি এম এর জায়গায়। মানে নিজের ওপরেই নিজের এত রাগ হলো না, নিজের গালে চড় মারবো ভাবলাম, কিন্তু নিজের ওপরে তো ভালোবাসাও আছে লাগবে, তো সেইভাবে কিছুই করিনি। আমি শুধু যেটা করেছি সাড়ে বারোটার সময় আপলোড করেছি। তো ভিডিওর আজকে ভিউজ খুব ডাউন যাচ্ছে রবিবার, আর খারাপ লাগছে, বাট ঠিক আছে, নিজের ভুল যদি হয় কিছু তো করার নেই, ভুল থেকেই শিখতে হবে। আমি এটাও বলতে পারতাম যে মানুষ মাত্রই ভুল হয়, বাট মানুষ মাত্রই ভুল হোক, মানুষ সেটাই যে ভুল করার পরে শিখে নেয়। আমি যদি পরের বার আবার ভুল করি তো পরের বার আবারও সেরকম ভিডিও অন করে ভাষণ মারবো। না না মজা করছি, আর আশা করছি পরের বার থেকে ভুলটা হবে না। তো এখন যেটা করবো, আমি কি এখন স্নান টান করবো, করার পরে নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং যেটা ভিডিও শুট করেছি সেটা এডিট করব। করার পরে দেখছি সন্ধ্যেবেলা বাবা বলেছিল বাবার সাথে বেরোনোর কথা, যদি সময় হয় তাহলে বেরোবো, আমার নয় বাবার, আমি ফ্রি।
তো এখন বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি হয়েছে সকালবেলা বললাম না যে সন্ধ্যেবেলা এক জায়গায় horinam ফরিনাম হচ্ছে, মারা যাবে, আমিও যাবো। তো এখন ওখানেই যাচ্ছি। আর অনেকগুলো এডিট পরপর আমি কমপ্লিট করে নিয়েছি আজকে, মানে কালকে রাত্রে চলে এসেছে অলরেডি। নেটফ্লিক্সের যেটা বানিয়েছি ভিডিও, ভাই নেক্সট লেভেল হয়েছে ভিডিওটা, উফ আমার তো ফাটিয়ে লেগেছে। আর এখন এই যে আমার সব বন্ধু বান্ধবদের সাথে দেখা, বোন ফোন করেছিল, বোন বললো যে বেরোবে, মানে পাশের বাড়ির বোন, ও বললো যে বেরোবে, দুজনে একসাথে যাবো। জাস্ট বেরোচ্ছে এখান থেকে হেঁটে দেড় মিনিটও নয়, এক মিনিটের রাস্তা। বোন থাকলে কি সুবিধা হবে, সমবয়সী কেউ না থাকলেও একটা মোটামুটি এমন বয়সী থাকবে যার সাথে একটু গল্প করা যাবে, কথা বলা যাবে, তাতে একটু বোর হবো না I think. তো একটা সেফটি নিয়ে যাওয়া, তো এই জন্যই আর কি বোনদেরকে সাপোর্ট করা উচিত আর একটা করে বোন থাকা উচিত, কি বলো, রাইট? তোমাদের যারা আছে তোমরাই জানো ভাই। এই টি শার্টটা অনেকদিন পরে পরলাম, অনেক আগে পরতাম, আবার এতদিন পরে পরলাম, কেমন লাগছে জানিও কিন্তু। আমার তো বেশ মজাই লাগছে। আর চুলটা দেখেছো আজকে সেট করেছি কিছু, ও এখনো বেরোয়নি কিরে। এই যে এখান থেকে শুনতে পাচ্ছি এখন গানের আওয়াজ, horinam হচ্ছে। সো এখন আমরাও যাবো এইখানে, গিয়ে বলবো জয় নিতাই। এই যে কিছুটা দেখা যাচ্ছে এখান থেকে, ও তাই না?
ভালোই দেখা যাচ্ছে। হ্যাঁ, পুরো কি নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে। ওই তো মা বসে, জেম্মা বসে, জেম্মা বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই এইটা মা রয়েছে, এটা জেঠিমা রয়েছে তার পাশে। দেখি এখান থেকে হাঁকলে শুনতে পাবে? জয় নিতাই! না শুনতে পাচ্ছে না। যেখানে যাই মিউজিক চলুক, পাড়ার মাতালদের ফেভারিট মিউজিক অলওয়েজ জেনারেটর। তো এসে গেটেই দেখা হয়েছে যার সাথে, সেটা হচ্ছে বুড়ো। হ্যালো বুড়ো। হ্যাঁ বসে ইন্ট্রোডাকশন দিচ্ছে বুড়ো, নিজের চুল করছে রে ছি। আর মারা এই বসে রয়েছে, এই যে বোন, ব্যাক প্রোফাইল, এই যে সুন্দর মিষ্টি মুখের হাসি। দেখো আমাদের জেনারেশনে ম্যাক্সিমাম মানুষজন যেটা মনে করে থাকে সেটা হচ্ছে folksong বা folk কালচার মানে হচ্ছে একটা অন্য রকমের কালচার, যেখানে কোনো ব্যান্ডের গান শোনা এই সেই হ্যান ত্যান, বাট না, যেটা হচ্ছে একটা লোক সংস্কৃতি কালচার। সেটা কি বলতো? সেটা হচ্ছে এই গ্রামে গঞ্জে প্রচুর আগেকার দিনে কি হতো, horinam, যাত্রা, গাজন, কোথাও গম্ভীর আলকা, বিভিন্ন জেলায় বিভিন্ন রকম। তো যখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম তখন কিন্তু আমাদের এগুলো সাবজেক্ট ছিল। তো এগুলো যখন চোখের সামনে লাইভ দেখতে পাই তখন কিন্তু বেশ মজা লাগে। দেখো যে পাড়ার কত মা কাকিমা সবাই মিলে একসাথে এসে বসে এরকম একটা সন্ধে একসাথে কাটানো। horinam এ যেমন অডিয়েন্স থাকা জরুরি, তেমন একজন সিনেমাটোগ্রাফার থাকাও জরুরি। ওই যে গাছের ফাঁক থেকে দেখা যাচ্ছে গেরুয়া পরে আমাদের এক দাদু বসে রয়েছেন, উনি সিনেমাটোগ্রাফি করছে এবং তখন থেকে এত ডেডিকেশন দিয়ে করছে যে উনি এতক্ষণ ধরে বসে ওখানে ঘুমিয়ে পড়েও যে ক্যামেরা অন রেখেছিলেন, এটা ট্যালেন্ট। তো যে কারণে এখানে আসা সেটাই পেয়ে গিয়েছি, খিচুড়ি আর আলুর দম, বেস্ট এই ওয়েদারের জন্য। এ তো খেয়েই যাচ্ছে, থামছে না। এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই সবাই, কারণ এটাই রিচুয়ালস। আর এই টাইমেই আমার কোলে রয়েছে খিচুড়ি, দাঁড়াতেও পারছি না। এই যে ইনিও বসে আছে, বাকি সবাই দাঁড়িয়ে। তা আমরা ভুল কিছু করছি না তাহলে, ঠিকই আছে না? ভাবছি এবার এখান থেকে চলে যাবো, কারণ যেটার জন্য এসেছিলাম পেয়ে গেছি।
আর এরা আলাদাই মজা করছে, নাচছে দেখো মা জেঠিমারা। মানে আমি তো দেখে ভাবছি যে এই রাত্রেবেলা যাবে, এইবার গিয়ে বলে আমার কোমর ব্যথা করছে, পা ব্যথা করছে, এইবার শুধু বাড়িতে গিয়ে ঢংটা দেখো। বাট যাই হোক মজা করছে কিন্তু এরা, বিরাট মজা করছে। আর আমরা কিন্তু এইদিকে দারুণ মজা লাগছে ভাই, আলাদাই। আমার সব থেকে বেস্ট লেগেছে এই dance স্টেপ, এটা সব থেকে বেস্ট, আলটিমেট, আলটিমেট। গান যা পারে হোক স্টেপ চেঞ্জ হবে না, এটাকে বলে consistency. One two three and start. চলো কাকিমা হবে দেখি। ও শাহরুখ খানের পোজ পুরো। কাকিমা জেঠিমারা এখন সবাই দাঁড়িয়ে গেছে, কারণ এখন হবে হরিলুট। আর এই দেখো এত ভারী গামলা নিয়ে মাথার উপরে করে নাচছে, এটাই হচ্ছে রিয়েল folk. এই এনার্জিটা সবার মধ্যে স্প্রেড করে। আর আমি এটার কথাই বলছিলাম, মানে সফিস্টিকেটেড কোনো folk কালচার বলে কিছু হয় না। folk হচ্ছে মাটির টান, জাস্ট তুমি ফিল করবে অ্যান্ড তোমার ভিতর থেকে বেরোবে। আর এই হচ্ছে ঠাকুর, যে ঠাকুরটা আজকে দেখতে এসেছিলাম। আর এটা একটা বাড়ির ঠাকুর, এটা অলওয়েজ থাকে। আর এইটার জন্যই এই হরিবাসর, এই সব কিছু। তো এখন হরিলুট শুরু হবে, তো আমি এখন দু চারটে বাতাসা তো কুড়োনোর চেষ্টা করব, কারণ এটার মধ্যে একটা আলাদা ছেলেবেলা আছে, আলাদা মজা আছে। আগে ওটা করে নি। ইয়েস, নামাচ্ছে গামলা, নামাচ্ছে, চলো বন্ধ করি ক্যামেরা। এখন horinam শেষ, বুড়ো চলে এসছে, মিষ্টি খাচ্ছে। ওকে মিষ্টি দিয়েছিল, মিষ্টি খাওয়া শেষ হলো, আমাকেও দিয়েছে একই মিষ্টি। যেটা ও খায় সেটাই আমরা খাই, কারণ এটাই হওয়া উচিত না।
ওটাতে কত ক্যালোরি জানো?
আমার মিষ্টি ভালো লাগে। আমি তো ভাবছি নববর্ষে একটা বাঙালি স্পেশাল সুইটস নিয়ে একটা এএসএমআর ভিডিও বানাবো আমি নেটফ্লিক্স মিডনাইট ক্রেভিং এ। যেটা বলছিলাম, ভগবান বানানোর সময় সবাইকেই বানিয়েছে না প্রাণ দিয়ে, তো ওরাও যতটা ইম্পর্টেন্ট সমাজের জন্য, আমরাও ততটা ইম্পর্টেন্ট। তো নিজেদেরকে খুব স্পেশাল ভেবে ওদেরকে মারধর করো না, যতটা পারবে নর্মাল চোখে দেখবে, বুঝলে? যদি অবলা প্রাণীদেরকে সাহায্য করতে হয় এরকম ধরনের প্রাণীদের করো। অবলা দেখা বলো, বললাম অবলা, এটা জানা ছিল। তো এখন এই যে মিষ্টি, ওখানে তো একজন খেয়েছে, বাকি দুজন কেউ দেওয়া হবে। এই যে দুজন দাঁড়িয়ে রয়েছে এখন, একে দাঁড়িয়ে আছে এখন অন্ধকারে।
ওই মাটিতে দিস নি, ধারের দিকে যে সিমেন্ট আছে
চলে আয়, চলে আয়, চলে আয়। রাস্তায় দেবো।
ভেঙে দে, একটু থুবড়ে দে। নে মানে খা। হ্যাঁ দে, ওদিকটা দেখো তোমার। আয় বাবা।
আয়। এই সব কামড়া কামড়ি হবে এই করতে করতে।
ও ওকে দেখো আগে ঢংটা, এদিকে আয়, চলে আয়। তো ফাইনালি এখন আমি চলে এসেছি বাড়িতে। তো এবার আমি যা যা বাকি এডিট পড়ে রয়েছে সেগুলো কমপ্লিট করে নেব। আর নেটফ্লিক্সের ভিডিওটা এখনো দেখলাম যে ভালো ভিউয়ার্স হয়নি, বুঝতে পারছি না যে কোথায় প্রবলেম হচ্ছে। আমার কি দুটো সেপারেট ভিডিও করে দেওয়া উচিত নাকি আমার আরো ভিডিও দিতে থাকা উচিত? আমি খুব কুইক এক্সপেক্ট করছি। যাই হোক, সেটা তোমরা আমাকে জানিও কমেন্টসে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো, খারাপ লাগলো, ভালো লাগলো, যেমনই লাগলো একটা কমেন্ট করে জানিও। আর চ্যানেলে প্রথমবার আসলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার কো ফাইটার্স হওয়ার জন্য thank you again যে হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে গেছে। So bye.